হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, it's me Ona, welcome to my blog. তো আমি প্রায় এক মাসের মতো আপনাদের মাঝে কোনো ভিডিও নিয়ে আসতে পারিনি, কারণ কুরবানির ঈদ চলছিল, প্লাস আমার এক্সাম, যে কারণে আমি পরীক্ষা দিতে পারিনি। তো আজকে আমি আমার কবুতরগুলোর মল্টিংয়ের জন্য একটা খাবার বানাবো। যদিও মল্টিংয়ের খাবার উপলক্ষে অনেক অনেক কিছু দেয়, কিন্তু আমি সবসময় নর্মাল খাবারটাই দিয়ে থাকি। তো এখানে শুধু তিন থেকে চারটা আইটেম আমি দিব, আর সেই তিন চার আইটেমটা আপনারা খুব সহজে পেয়ে যাবেন। এই যে এটা হলো রেজা, আর এই যে এখানে হলো বাজরা। তো আমি কি পরিমাণে নিয়েছি তা আপনাদের বলছি। এখানে গম আছে প্রায় দশ পনেরো কেজির মতো গম আছে। এই গমগুলা সব আমি দিয়ে দিব। আর গমটা কিন্তু লাল গম না, মোটামুটি নর্মাল গমই। দিচ্ছি। নিচে কিছু ভুট্টা ভাঙ্গা ছিল, ভুট্টা ছিল, ভুট্টা ভাঙ্গা না সরি। আর এখানে গমের থেকে বেশি আছে ভুট্টা, প্রায় পনেরো কেজির মতো ভুট্টা আছে। আর এই যে রেজা, রেজা কিন্তু আপনারা এই সিজনে ভুলো ডাল রেজাটা দিবেন না, ট্রাই করবেন মাটি রেজাটা দেওয়ার। এই যে দেখেন মাটি রেজাটার মধ্যে কিন্তু তিন চার আইটেম থাকবে, ডাল, তারপরে রেজা, বড় রেজা, তারপরে মাটি, তিসি। আপনারা দেখে এটা কিনা ট্রাই করবেন। আর রেজা ভুলো নতুন রেজাটা কিনবেন না, সবসময় ট্রাই করবেন পুরান রেজাটা যেটা, ওইটা কিনা, নতুনটা ফ্রেশ থাকে, ওইটা খেলে অনেক সময় কবুতরের পেটে সমস্যা দেখা যায়, সবুজ পায়খানা করে। এখানে প্রায় তিন চার কেজির মতো রেজা দিয়েছি। আর এই যে এটা হলো বাজরা, সাদা বাজরা। আর এটার সাথে সাথে শুধু আমি একটা আইটেম অ্যাড করবো বড় খাবার হিসাবে, ওটা হলো ছোলা। ছোলাটা এখনো আসেনি, যে কারণে আমি আনতে পারিনি। ছোলাটা দু একদিনের মধ্যে এনে আমি অ্যাড করে দিব।
এই যে দেখেন আমার মিক্সারটা এরকম হয়েছে, এটা কিন্তু একবারে নর্মাল সামান্য একবারে একটা মিক্সার, কিন্তু এই খাবারটা খুব উপকার করবে আপনাদের কবুতরের জন্য। আর আমি কেন এই উপকরণগুলো এই খাবারটাতে অ্যাড করেছি আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন আমার একটা হোম ব্রিড বাচ্চা, এটা কাজ করা লাইন দিয়ে আর বাগা লাইন দিয়ে করা। তো এই কবুতরটা কিন্তু এখন আট নয় পরে আছে, আমি নয় নাম্বার পরটা টেনে দিয়েছি, কারণ ওর নাহলে এই এক মাসের মধ্যে আমি যেহেতু এক মাস বা বিশ দিন পরে কবুতর ছাড়বো বাইরে, তখন এই কবুতরগুলো উড়বে, তো ওই পরটা ক্লিয়ার হবে না। তো এই কারণে এই ভুট্টাটা বাড়িয়ে দেওয়া, ভুট্টাটার উপকার হবে যে কবুতরের ফেদারগুলো সুন্দর করবে। দেখেন আমার প্রত্যেকটা কবুতর আল্লাহর রহমতে ফেদারগুলো কত সুন্দর, কোনো কাট ছিট নেই, কোনো ফাটা ফেদার নেই, একবারে মোটা মোটা শক্ত। যদি আমি অন্য কবুতরগুলো দেখাই আপনাদের, সবগুলার ফেদার সেম, দেখেন কত সুন্দর ফেদার। তো ভুট্টাটা বাড়িয়ে দেওয়ার এই কারণেই ফেদারগুলো কিন্তু একবারে শক্ত মোটা হয়েছে। তো আপনারা এই ফেদারগুলো বাড়ানোর জন্য দিবেন ভুট্টাটা বেশি করে। আর কবুতরকে এই সিজনে মাসবি আপনাদের গ্রিড দিতেই হবে, গ্রিডের উপরে এই সিজনে কোনো খাবার নেই, খাবারের থেকে বেশি উপকার করবে গ্রিডটা। আর আজকে প্রচন্ড গরম, যে কারণে খাবারটা মিক্স করতে গিয়ে আমি একবারে ঘেমে শেষ হয়ে গিয়েছি। তো গ্রিটের মধ্যে আপনারা কি কি অ্যাড করবেন, আপনাদের ওদিকে যদি ভালো পরিমাণে গ্রিড বা ভালো মানের গ্রিড না পাওয়া যায় তো তাহলে আপনারা ট্রাই করবেন নর্মাল যে গ্রিডগুলো আছে ওগুলা কিনে ধুবেন, ধোয়ার পর দুই বা তিন দিন শুকাবেন, শুকিয়ে পর্যাপ্ত পরিমাণে যদি পাঁচ প্যাকেট গ্রিড দেন, সাথে আপনার এক কেজি ঝিনুকের গুঁড়া, এক কেজি লাইমস্টোন, আর সাথে পরিমাণ মতো প্রায় এক দেড় কেজি দুই কেজির মতো ওইটাতে কি বলে ডিমের খোসা, তারপরে আড়াইশো গ্রাম বিট লবণ, আর একটা ই পাওয়া যায় ক্যালসিয়াম পাউডার পাওয়া যায় যে কোনো ভেটেরিনারি দোকানে, তারপরে বা যদি পশু পাখির খাবার বিক্রি করে তাদের দোকানে গেলে পেয়ে যাবেন ভেটেরিনারি ই ক্যালসিয়াম পাউডারটা। ওইটা না পেলে আপনারা বাংলা চুনটা ইউজ করতে পারেন, চুনের পাউডার। ওগুলা দিয়ে একটা সুন্দর পরিমাণে ক্যালসিয়াম সমৃদ্ধ একটা গ্রিড বানাবেন, কবুতরের উপকার হবে। আর এই খাবারটা যা দেখলেন এটার সাথে খালি একটু ছোলা অ্যাড করে দিবেন। আমি চাইলে এখন এই খাবারটার মধ্যেও ছোলা অ্যাড করতে পারবো, আর যদি না চাই তো আমি ছোলা একসা কিনে এনে খালি খাবারের সাথে এক মুঠ বা দুই মুঠ করে দিয়ে দিলেই হবে। পঞ্চাশটা কবুতর, একটা কবুতর যাতে দুইটা বা তিনটা চারটা পাঁচটা ছোলা খেতে পারে এরকম করে খেলে একটা কবুতরের জন্য ইনাফ হবে। ছোলাটা কাজ করবে কবুতরের যে সিনার ফিটনেসটা থাকবে এবং কবুতরের যে শক্তিটা থাকবে ওটা বৃদ্ধি করে দিবে ছোলা, যেহেতু একটা ডাল জাতীয় খাবার, প্রোটিন জাতীয় খাবার। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি আপনারা আমার ভিডিওটা দেখে উপকৃত হবেন। মল্টিং এ কবুতরের খুব ভালোভাবে চর্চা করবেন। আর আপনাদের যাদের কবুতর আমার মতো এভাবে আটকানো ছাড়তে অসুবিধা হয়, যে ছাড়লে আটকাতে আবার ঝামেলা হয়ে যায় গরমের মধ্যে, তারা ট্রাই করবেন কবুতরকে ভিতরে গোসল দেওয়ানোর জন্য।
আমার চ্যানেলে আমি দুই চারটা করে রিলও আপলোড দিয়েছি কবুতরকে আমি কিভাবে ভিতরে গোসল করাচ্ছি। যদি আপনাদের বাসায় ট্রে থাকে এভাবে দিতে পারেন, আর যদি ট্রে না থাকে তবে আপনাদের করণীয় একটা স্প্রের বোতল কিনে ওই কবুতরগুলোর মধ্যে একটু স্প্রে করে দিবেন। আর অনেকে এখন বৃষ্টিতে ভিজাচ্ছেন, বৃষ্টিতেও ভিজালে উপকার সেমই হবে, আর বৃষ্টিতে ভিজাতে না পারলেও কোনো সমস্যা নেই। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের ফ্যামিলি মেম্বার যারা কবুতর পালে এবং ফ্রেন্ড সার্কেলের মধ্যে যারা কবুতর নতুন শিখছে বা কবুতর মল্টিং নিয়ে একটু নার্ভাস ফিল করছে তাদের এই ভিডিওটা দিয়ে দিবেন, তাহলে তারা কবুতরগুলো সুন্দরভাবে মল্টিং করতে করাতে পারবে। আর এই মল্টিং এর সিজনটা কবুতরকে বেশি বেশি যত্ন করবেন। আল্লাহ হাফেজ।